এই ছেলেটি তুই আমাক বাড়তে আইছোকা?
দেখছো লাগছে তোর বাড়ির কথা হচ্ছ।
কথা আনছো কথা অসভ্য ছেলে, তুই আমাক আমাক বাড়তে তুই আইছোকা?
এ লুবটা করে কেমন? তুই কালকেও তো আমাকে বাজে ভাত খালি।
আমি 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 লুববো, আমি তুই তুই দি লুববো, তুই তুই দা আমার আমার বইনে শোনো শোনো দিয়ে নাস্তা নাস্তা আদো অসভ্য ছেলে।
এ লাগছে তোর বাইরে মানা করবি, ওই দেখ করে কেমন।
এ কলে কেমন কলে ছেলে যে শোনো দিয়ে নাস্তা নাস্তা আদে আবার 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 আমার কয় লুব্বা লুব্বা ছেলে।
চাইয়ে দেখ বলরটা সোনো দিলে মানুষের লুব্বা কয়, লুব্বা কয় যে মানুষের বাড়িতে কিছু খাইলি।
ই তে তে লু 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 লুব্বা দিতে ওয়া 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 যে আমাক বাচ্চা দি এলুম এলুম করে লিপস্টিক খায় লুব্বাটা।
এ খালি লিপস্টিক খাই লিপস্টিক খাই, তুই তো আমাকে বাজে সেই গোস্ত দেখে কান্দা ইয়া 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 লুবটা।
ছেলে যে তাকে এককাল মানুষের কই দিম তো তোর লগে তোকে বাড়তে পোলা দেয় অসভ্য ছেলে।
চাই দেখ অসভ্যটা হেন ভাই আবল তাবল কথা শুরু করছে। ও মারে নেবা, আরে নেবা।
ইয়ে এককালে এককালে ও মালে নিবে তো তোর লেগে দি পোলা দেয় কালা পোলার লগে তুই বিয়ে ববি না অসভ্য ছেলে তুই কও না এই।
হয় আমি রাঙ্গা ফোলার লাগে বিয়ে বো মার তোরে তোরে এনে তো আনুর মায়েরে।
তো তোলে আনি দিম আনুল আনুল গু এনে দিম কাছে ছেলে দিয়া।
বেড়া তোর ভাইয়ের মই একাল কিচ্ছু আটকায় একাল দুন্ন রসাবো তোর ভাই।
অসভ্য মালা অসভ্য। ও মা ও মা ওই দা ওই ছাতি মেয়ে আমালে মালে।
আ এ তোর ভাইরে আমি এত মারলাম কমিতে স্যার দুন্ন রসাব ভাই।
তুই অসভ্য লিপস্টিক দেয় নিজে আবার আমার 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 অসভ্য কয়।
হ্যাঁ কেন সরজা সরজা।
তুই যাইতে না লাঙ্গা ছেলে এবার লাঙ্গা লাঙ্গা কথা কয়।
ইয়ে এ লাঙ্গা চারি করে তুই দি কাইলে ভূত তোর কপালে আনুর মাই আছে।
এই ছেলেটা এই ছেলেটা আমার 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 কপালটা আনু আনুল মেয়ে আছে, তো তোর কপালে আনুল বাহেও নাই।
দেখছো তোর ভাই আনুর মায়ের বিয়ে করার লেগে রাজি, বিয়ে করাই দে বিয়ে করাই দে।
ছেলেদের ছেলেদের লিপস্টিক দিয়ে এবার আমার আনু আনুল মেল কথা কয়, তুই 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 লিপস্টিক দিয়ে লাস্টে লাস্টে আডু এ এ অসভ্য ছেলে দিয়ে।
এই জানা জানা আনার কোনো কথা বিচাই পায় না।
এই একলে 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 চাইয়ে দেখ অসভ্য ছেলে, তুই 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 লবুলের লোক কথা কও আমি জানি না। আই
এ অনেক বেশি কথা কইস না, কথা কইস না।
এই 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 এন একলে আল্লাহ কথা কইছে কথা কইছে গোপন কথা গোপন কথা হাত পাচ্ছ অসভ্য ছেলে লো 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 লবুলুল বউ এককাল মানুষের দ্বার কই দিম।
ভালো করছে। আমি রবুলের কথা কই, তুই তুই দে আনুর মাল্লার কথা কও।
এই এই ছেলে ছেলেদের চোদ্দ মেল বিয়ে হয় না, এবার পোলাগুলো কথা কয় এবার কয় কয় ছলমও করে না অসভ্য ছেলে।
হ্যাঁ তা তুই তুই আবার আমাকে বাচ্চা যাই গোচ্ছে দেখে কান্দিস ইয়া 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 হেগেল দিমনে দেউরি দশা সেরা।
তুই তো আবার আমার আমাক বাতে লিপস্টিক দিতে আইস লুব্বাটা লো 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 লুব্বাটা লো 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 লবুলুল।
মামা ওইগুলোর সময় আসছে। আমি খালি ওরে একবার কইছিলাম তোর চাস্তো ভাই তেল মিলনের সামনে বয়া তুই খেলে আমারে একবার I love you কবি, বুঝছস? কইতারে নাই জায়গায় বাদ। তারপর আর ওই যে বান্ধবী আসছে না সামিয়া, ওটার লগে এখন রিলেশন কন্টিনিউ করতাছি, বুঝছস?
হায় রে বেটা, একবার বলছি খালি যে তুমি আমার লাগে লাভ করবা, আয়া তো পুরো মায়া ফিদ হয়ে গেছে, কইতাছে ভাইয়া আপনি এই কথা বলবেন আমি তো বুঝতেই পারি নাই। আচ্ছা মামা রাখ তাইলে, ভালো থাক, তোর লাগে রাত্রে শুয়ে শুয়ে তারপর কথা কমনে, বুঝছস? এই মাঠে আইছি তো ছোট ভাই গো খেলা দেখতাছি। হে ইমন, কি অবস্থা ভাইয়া, উড়া যাইবো তুমগো লাগে ফেদার্স খেলতে?
ভাই ব্যাট ছাড়া মাঠে নটে লাউ।
আয় রে ছোট ভাই, কথাটা কইলি কি তুই? এইটা এইটা যদি তুই স্পটে কইতি না, তাইলে আমার লগের ভাই বেড়াদার তোরে জাগায় খায়া লাইতো।
না ভাই, কেউর ব্যাট কেউ দেওয়া যাবে না, হেলে হাতের মাপ নষ্ট হয়ে যায়।
হায় রে বেটা, আমগো হাতে বেটাইলে তোর হাতের মাপ নষ্ট হয়ে যাইব গা। স্পটে ছোট ছোট পোলাপান গো খেলা শিখাই আমি, আর তুই আমার এই কথা কইতে পারলি ইমন?
ভাই আমি কি খেলবেন? খেলবেন?
হায় রে বেড়া, তো লাগে আমগো খেলাধুলা চলে। এই যে মাঠ, আমরা যে স্পটে খেলি, যে স্পটে ডাইরেক্ট টাইস করা, বুঝছস? দেখি হাতে টাইম আছে কিনা। না রে বেটা, হাতে টাইম নাই, বিজনেসের কাজ আছে তো, কালকে খেলুম নে, ভালো থাকিস, ঠিক আছে? আর মাঠটা একটু ঠিক করিস।
ভাই রাইতে খেললে ব্যাট লইয়েন।
আরে বেটা, স্পট ঠিক করিস, বুঝছস? স্পট ঠিক করে তারপর বাইরে ডাকিস খেলাইতে। এটা মাঠ বানাইছে, মাঠে স্পট ঠিক নাই বেটা। মে আয়।
কি হইছে?
এই ইঠন এদিকে আয়।
আরে আমি কাম করে যাইতার মনে।
আরে তাড়াতাড়ি আয়, জরুরি কাম আছে।
কি হইছে কও?
আমার এক খিল পান বানাই দে তো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই বেটা শালা বিজনেস আছে বলি নাই তোরে? শালা এটা সেটা বলে খালি। তুই সামলা বিজনেস শালা বেটা, পার্সোনাল কাজে আসছি, রাখ। গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে আসছি। এই তুমি ছোট ছোট বাচ্চাদের মতো খালি এই এটা কি এটা কি?
তুমি আমাকে ভুলে যাও নীতিশ,
এই ভুলে যাব মানে? কেন ভুলে যাব? বিজনেস আছে না বলি নাই তোমারে?
আমার জন্য আমার বাসায় বিয়ের পাত্র দেখা হয়ে গেছে নীতিশ।
এই বিয়ের পাত্র দেখা হয়ে গেছে মানে কি? বেশ এসেছি নাকি এই এলাকাতে? কেন ভুলে যাব তোমাকে? হিউজ।
তুমি ভেসে আসো আর যেভাবেই আসো, তোমার কথা আমি আমার বাবার কাছে বলছি, তারপর তোমাকে চিনে ফেলেছে এক কথাই, তারপর বলছে তোকে কখনোই ওই নিগ্রোর সাথে আমি বিবাহ দিব না।
এই নিগ্রো মানে কি? নিগ্রো মানে কি? এই ক্যামেরাম্যান, ওর বাপশালা আমাকে কি বললো? এই নিগ্রো বললো কাকে?
এই তুই চিনিস আমাকে? এমুরা থেকে সেমুরা আমার দাদার হিউজ।
ভাই আপনার তো নিগ্রো না চিনেন, আমের চিনে ডোনাল্ড ট্রাম্পের নাম।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই। আর ওর বাপ শালা আমাকে নিগ্রো বলে, শালা বেসে এসেছি নাকি? এমুরা থেকে সেমুরা আমার দাদার শালা বেটা।
তুমি আমার বাবাকে নিয়ে একটিও বাজে কথা বলবে না নীতিশ।
তাই বাজে কথা বলবে না মানে কি? তাই ভেসে এসেছি নাকি? তোর বাপ শালা আমাকে নিগ্রো বলে? তোর বাপ তো একটা, তোর বাপ শালা একটা কি যে বলবো, তোর বাপ শালা একটা হিউজ।
ভাই আমার দ্বারা চেতা একটা খামার আছে, আমি যদি চান হ্যার বাইরে যেতে পারেন।
তাই শালা, শালার ব্যাটটা তুই বরিশালের ভাষা বললি কেন এই মাত্র? এই বিজনেস আছে না বলি নাই তোরা?
রাখো তোমার বিজনেস নীতিশ, তোমার আমার সম্পর্ক এখানেই শেষ। ইতি তোমার সামিয়া।
সম্পর্ক শেষ মানে কি টাকা নাকি হেঁটে আসে এলাকাতে ভেসে এসেছে নাকি?
না ভাই আপনি তো এলাকায় হেঁটে এসে
আমি তো একটা কথা বল মারার লগে লগে টানের গুণাগারা কিন্তু উন্ডে যাবে মরলে কিন্তু আমি কিন্তু কোনো জরিমানা দিয়ে টানবো না।
হাত তোর জরিমানার বাইন মেরে তুই তুই বল মার, আমি যদি মরি হ্যাঁ আমি পাবো, তুই মার।
তাই যেখানে থাকবে না চাটা কার মারার লগে কিন্তু একটা মরিয়ে যাবে কই নিলাম।
হয় ও তো তুই উড়ে যায় হ্যাঁ মনে তুই বল মার।
আর তোর মাগনা বল মারার গোচি গেলাম বাজি বাজি ছাড়া ছট মারবো না বল।
হ্যাঁ মেজাজটা কেমন লাগে, তুই কি বেজি খেলবি ক?
কি বাজি খেলবে মানে তোর বাপের জমি আর আমার বাপের জমি খেলবি খেলবি কই আছে কই আছে।
আহ তোর বাইরের জমি আর ওর বাইরের জমি, তোর বাইরের জমি আছে
একটা খাবো মানে একটা দাঁত হালাই দেবো। এবছরও দশ করা জমি কট করা লাগছে কয় তোর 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 বাপের জমি আর খেলবি খেলবি।
আহা কষ্ট করো জমিতে বাজি খেলতেছে, তোর ভাইয়ের জমি দেখলে হ্যাঁ গেল এই যে খেলমু।
আর তোর খেলা মারার পর পাঁচ মিনিট মারার লগে উল্টে গেলাম চাটা নেদি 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 নেদি।
হ্যাঁ নেডি নেডি তুই মার।
আমি কিন্তু কই এমন চাট কিন্তু মারার লগে কিন্তু উড়ে যাবে, আমার মরলে কিন্তু আমার কোনো জায়গা নেই কই দিলাম।
তুই তো বলই মারতাম না, তো উড়ে যাবি কেমনি?
আর তোর ওরা মারার পর পান মেরে চাট মারলে জরিপানা দেবে আনি কিনা?
আর তোর জরিমানার বাইন মেরি বল মার।
আর তোর মারার পান মেরে আগে তোর বাপের জমি আর আমার বাপের কটকলা জমি তুই দিবি তুই দিবি জমি জমি তুই দিবি।
আরে বাজি ও ধরছে যে জমি দেবি কেন, জমি ওই দেবে, তুই তাড়াতাড়ি মার।
মারলাম কিন্তু।
এখন মেজাজটা কেমন লাগে, আর তুই তুই মার তাড়াতাড়ি মার।
আর তোর মারা মরার পান মেরে খাড়া, তোর তোর বাপের জমি আছে কয় কটা?
আর জমির বাইন মেরে তোর মারাই লাগবে না।
খানা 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 মানি মানি খানা।
ইমন মারলাম কিন্তু মরলে কিন্তু আগেই কইলে জরিমানা নাই।
হয় জরিমানা নাই, তুই মার মার।
মারলাম কিন্তু।
আরে তুই মার।
খানা তো চশমাটা দিয়ে লই।
খালি চশমা দিয়ে লইবে, বাড়তি কোনো মেকআপ আইনে মেকআপ টেকআপ করিল।
হ্যাঁ হ্যাঁ, যে নেকআপ করি না যাইয়ে যে জ্ঞানের মা তখনই হ্যাঁ হ্যাঁ আমি তোর নানে জিগেছি। এখন আপনাদের মাঝে বল মারবে আঙ্কারা নেইমার, আঙ্কারা নেইমার, মারবে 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 মারবে।
আওয়া কি বাড়তে কোনো দৌড় দিয়ে আইবে?
আঙ্কারা নেইমার, আঙ্কারা নেইমার, আঙ্কারা নেইমার,
আরে আল্লাহ, আঙ্কারা নেইমার পড়িয়ে গেছে।
আঙ্কারা নেইমার, আঙ্কারা নেইমার, আঙ্কারা নেইমার, আঙ্কারা নেইমার।
ইচ্ছা ছিল তোমায় নিয়ে হাগার, আমি পারিনি, কারণ শিগলারে সদা সনা বিশ্ব। আমার ইচ্ছা ছিল তোমায় নিয়ে রাতে আমি একটু লাঞ্চ করব, সেটাও পারিনি, কারণ ডোন মেরে গার্লস ঠাস্ট make not join the bellow P the legend.
গুরু, এই কবিতা যে লিখেছে তার নাম বলবেন না?
হ্যাঁ সেটাই সেটাই লিখেছেন কবি আগগোলা বিস্মি পেগা।
গুরু, আপনার এই ভিডিও তো পুরো কাপা হয়েছে, এই ভিডিও তো পুরো মিলিয়নে হিট করবে। আমাকে এমন একটি কন্টেন্ট দেওয়া যায় যেটা মিলিয়নে হিট করবে?
শিগলা আরে সদা সও ডোন মেরে গার্লস ঠাস্ট মেক মি। তুমি কি তোমার ভিডিও মিলিয়নে হিট করাতে চাও বৎস?
জি গুরু, আমি তো আমার প্রতিটা ভিডিও মিলিয়নে হিট করানোর জন্য তো আপনার পিছে পিছে ঘুরি।
তাই নাকি? আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি শিগলা আরে সাউদা সাও। তোমার ক্যামেরাম্যান কোথায়?
ক্যামেরাম্যানের দরকার নেই গুরু, ক্যামেরা রেডি গুরু, আমাকে এখন মিলিয়নের একটি কন্টেন্ট দেন।
শিট! ঘুরে দাঁড়ানোর গল্প লিখতে গিয়ে এক গলা বিস্মি পিগা। যা বৎস, তোর ভিডিও মিলিয়ন ডান। শিগলা আরে সদা অনাবিশ্ব।
জয় মিলিয়ন বাবার জয়।